আমরা অনেকে ভাবি যে আমি অনেক বড় ধার্মিক, আমি আমার গ্রামে অনেক বড় বড় নামযজ্ঞ দিচ্ছি। অনেকে ভাবে আমি অনেক বড় ধার্মিক, আমি এই ব্রত করলাম, ওই ব্রত করলাম, ওই ব্রত করলাম। অনেকে ভাবে আমি অনেক দান দক্ষিণা দিয়েছি, আমি অনেক বড় ধার্মিক। হ্যাঁ, অনেকে ভাবে আমি স্কুল কলেজ খুলে দিলাম, রাস্তাঘাট করে দিলাম, আমি অনেক বড় ধার্মিক। আসুন আমরা শাস্ত্র কি বলছে, ভাগবতম কি বলছে, আমরা সেই বিষয়ে জেনে নিই। শাস্ত্রে খুব সুন্দরভাবে ভাগবতমে বর্ণনা করা হচ্ছে যে যদি কৃষ্ণ কথায় কোনো ব্যক্তির রুচি না হয়, যদি ভাগবত কথায়, গোবিন্দের কথায়, কৃষ্ণ লীলা কথায় যদি কারোর রুচি না হয়, কেউ ভাবতে পারে আমি আমি ব্রহ্মচারী, আমি গৃহস্থ, আমি ভালো সংসারী, সংসারকে মেনটেন করছি, আমি ভালো সমাজকে মেনটেন করছি, আমি খুব ভালো ক্রিয়াকর্ম করছি, কিন্তু যদি কৃষ্ণ কথায় রুচি না হয়, তুমি অনেক বড় বড় ধর্ম করতে পারো। সমস্ত ধর্মের উদ্দেশ্য কি? ভগবানের কথায় রুচি বর্ধিত করা। যদি আমরা কৃষ্ণ কথায় রুচি বর্ধিত না করতে পারি, তো আমাদের কি হবে? শ্রম এব হি কেবলম। আমরা শুধুমাত্র পরিশ্রম, লেবার টাইপ দেওয়া হলো। হুম তাই সমস্ত শাস্ত্রের উদ্দেশ্য কি? সমস্ত শাস্ত্রের উদ্দেশ্য হচ্ছে ভগবানের লীলা কথায় আমরা রুচি বর্ধন করতে পারি। হ্যাঁ, কৃষ্ণ কথায় যাতে আমাদের রুচি হয়, তাহলে আমার ধর্ম ঠিকঠাক হচ্ছে। সমস্ত এত বড় বড় প্রোগ্রাম, অনুষ্ঠান, ধর্ম অনুষ্ঠানের উদ্দেশ্য কি? কৃষ্ণ কথায়, ভাগবত কথায় রুচি হয়। কিন্তু বড় দুর্ভাগ্য হচ্ছে আমরা অনেক বড় বড় ধর্ম অনুসারে দেখছি যেখানে ভাগবত অসারে লোক থাকে না। কখন খিচুড়ি খাওয়ানো হবে তখন অনেক মানুষ ভিড় করে। হ্যাঁ, আমি সন্ন্যাসী, আমি গৃহস্থ, আমি বানপ্রস্থ, আমি ব্রাহ্মণ, হ্যাঁ, আমি ক্ষত্রিয়, আমি এই, আমি সেই, আমি অমুক তমুক। যদি কৃষ্ণ কথায় রুচি না হয়, পরিশ্রম মাত্র। এ আমার কথা নয়, ভাগবতমে সূত গোস্বামী বলছে। হুম, আমি ভালো ম্যানেজমেন্ট করতে পারি, আমি ভালো মঠ পরিচালনা করছি, আমার ভালো খুব গলায় সুর আছে, আমি অনেক কিছু করতে পারি। হ্যাঁ, যদি আমাদের কৃষ্ণ কথায়, ভগবানের কথায় রুচি না হয়, তো শ্রম এব হি কেবলম, শুধুমাত্র বৃথা পরিশ্রম মাত্র। তাই যেন আমাদের জীবনটা বৃথা লেবারে না চলে যায়, বৃথা পরিশ্রমে না চলে যায়, আমাদের ভাবা উচিত যে আমাদের জীবনটা যেন ভগবানের সেবায় খুব সুন্দরভাবে আমরা ব্যবহার করতে পারি। তার জন্য কি করতে হবে? নিত্যম ভাগবত সেবায়া, নিত্য ভাগবতের কথাকে শ্রবণ কীর্তন করতে হবে ভক্তের মুখ থেকে, তাহলে জীবন সর্বাঙ্গীনভাবে সুন্দর হবে। Chant Hare Krishna and be happy.